প্রিয় বন্ধুগণ, আমার ছাত্র বাবারা, আজকে চরমোনাই বিশ্বজোড়া এক নাম। প্রতিদিন টেলিভিশনে তোমরা দেখো চরমোনাইওয়ালারা চরমোনাইওয়ালারা। ইসলামী আন্দোলন নাম অনেক সময় বলে না, চরমোনাই পীর। কি কথা, ঠিক না? তুমি কি চিন্তা করছো একটা জেলার নাম মানুষ জানে না? আমি তো বিশ্বাস করি চরমোনাইয়ের নাম যত মানুষ জানে, বাংলাদেশে প্রত্যেকটা জেলা সম্পর্কে, তোমাদের অনেকের জেলা সম্পর্কে যদি আজকে প্রশ্ন করি বাংলাদেশের জেলা কয়টা, অনেকের নাম বলতে পারবে না। আসলে এটাই বাস্তবতা। যদি প্রশ্ন করি বাংলাদেশের বিভাগ বিভাগ কয়টা, অনেকে বলতে পারবে না, এটাই বাস্তবতা। অথচ তোমাদের চরমোনাই একটা ইউনিয়নের নাম গোটা বিশ্বে জানে। আর তোমরা কি চাও বলো তো? আর কি চাও? একটা বাড়ির নাম প্রচার করার জন্য, পরিচিত করার জন্য মানুষ কত সাধনা করে, কত চেষ্টা করে, অথচ বিনা সাধনায় বিনা চেষ্টায় তোমাদেরকে সবাই চিনে। আর কি চাও তোমরা? আমি কি বল, আমি তো আমি তো বুঝতে চাই না, আমি তো বুঝতে পারি না তোমরা কি চাও। দেখবো অন্যান্য সংগঠনগুলি টার্গেট কি? আমাদের বাচ্চাদেরকে গাজার মধ্যে লাগিয়ে দেওয়া, ইয়াবার মধ্যে লাগিয়ে দেওয়া, মদের মধ্যে লাগিয়ে দেওয়া, দুষ্টামি ফাইজলামির মধ্যে লাগিয়ে দেওয়া, আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করার ভিত্তিতে তারা সংগঠন করতে চায়। তুমি দেখছো ওই সংগঠনকে গান বাজনা ঢোল তবলা, তোমাদেরকে এই শয়তানি সেই শয়তানি, এই অপকর্ম সেই অপকর্মের মাধ্যমে ওরা তোমাদেরকে সংগঠন রাখতে চায়। আর ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? আদর্শের ভিত্তিতে তোমাদেরকে গঠন করতে চায়। দেখো বাবা, এই যে আমাদের সভাপতি সাহেব বললেন ছাত্র আন্দোলনে আজ পর্যন্ত বাংলাদেশ বারবার ফেল খাওয়ার কারণটা কি? বারবার ফেল খাওয়ার কারণটা কি? আদর্শবিহীন কোন নেতা আজ পর্যন্ত ক্ষমতায় আসেনি, চরিত্রবান কোন নেতা ক্ষমতায় আসেনি। তুমি দেখছো পাঁচই আগস্ট আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, এই তোমাদের ইউনিয়নের আমরা যারা ছিলাম বাংলাদেশের যারা নেতৃত্ব প্রদান করেছি, আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় ছিলাম। কি ভাবছো আল্লাহ না করুক, আমি চার তারিখে ঘোষণা দিয়েছিলাম যে জনগণের ওই গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি করিশ্মা, কাকতালীয় ভাবে চার তারিখ এরকম বিকালে বক্তৃতা করছে আসরের আগে, অথচ পাঁচ তারিখ সেই গণভবন জনগণ দখল করছে। এই বক্তৃতা আর কারোর দেখাতে পারবে না তুমি, যে জনগণের গণভবন জনগণ দখল করবে, এই বক্তৃতা কেউ করতে পারে নাই। এই চার তারিখের আমার শাহবাগে এই বক্তৃতা, শাহবাগে, হ্যাঁ, ছাত্র নেতারাও দেয়নি এই বক্তৃতা। অথচ আল্লাহর কি করিশ্মা, চার তারিখে বক্তৃতা করছি, পাঁচ তারিখে দখল হয়ে গেছে। এটা তোমাদের গৌরব।
কিন্তু তোমাদের কি হলো? তোমরা কেন আসতেছো না? তোমরা কেন কাজ করতেছো না? তোমরা এদিকে দৌড়াদৌড়ি করে, ওদিকে দৌড়াদৌড়ি করে, সেদিকে দৌড়াদৌড়ি করে, কারণটা কি আমাকে বলো না ভাই? কি চাওটা কি তোমরা বলো? হুজুর এইটা চাই, আমরা চেষ্টা করবো তোমাকে সেটা দেওয়ার জন্য। যৌক্তিক কোনো কারণ দর্শাও, যৌক্তিক কিছু চাও। আমি মনে করি দেখো, মানুষকে সম্মান ইজ্জাত করার জন্য তারও যোগ্যতার প্রয়োজন আছে। সবাই কিন্তু সবাইকে সম্মান ইজ্জাত করতে পারে না, কথা ঠিক না? আমি মনে করি যারা আজকে চরমোনাই ইউনিয়নে থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, ওদের আসলে কিছু জানি গলদ আছে, কোন জায়গায় যেন ত্রুটি আছে, কোন জায়গায় যেন সমস্যা আছে। কি কথা ঠিক না? এর জন্য আমি ছাত্র বন্ধুদেরকে বলবো, আমার বাবারা, আমাদের দাবি, এটা আমাদের অধিকার। যেরকম বাবা সন্তানের কাছে দাবি করতেই পারে, অধিকার প্রতিষ্ঠা করতেই পারে, অধিকার আদায় করতেই পারে, ঠিক না? আমরা তোমাদের কাছে দাবি করি, এটা আমাদের অধিকার। কোনো যুক্তি টুক্তি বুঝি না। আমি মনে করি চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করবা, এটা আমাদের দাবি, এটা আবদার, এটা আমাদের দাবি, এটা মডেল হবে, চরমোনাই ইউনিয়নের মডেল, এটা মডেল হবে। এখানে আমরা সবাই এক থাকবো, অন্যায়ের মোকাবেলা করব, প্রত্যেকের দুঃখে দুঃখিত হব, প্রত্যেকের সুখে সুখী হব, খাবো তো একসাথে খাবো, কাঁদবো তো একসাথে কাঁদবো, লড়াই করবো একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। এটা ক্যান্টনমেন্ট হবে, এই কোটা এরিয়া, এটা নিরাপদ আশ্রয়স্থল হবে, সবাই আমরা একসাথে থাকবো। বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো, যদি চরমোনাই ইউনিয়নে সবাই এক হই, তাহলে বিশ্বাস করো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তোমাদের ইউনিয়ন এমপি হবে, তোমাদের ইউনিয়ন এমপি হবে, তোমরা আরো অগ্রসর হবা, অনেক দূরে যাবা, অনেক দূরে চলে যাবা, আদর্শবান হবা, নীতিবান হবা, চরিত্রবান হবা, তোমাদের পরিচিত আরো বাড়তে থাকবে, তোমার সম্মান ইজ্জত আরো প্রতিষ্ঠিত হবে। কি কথা ঠিক না? কিন্তু কি হলো, তোমরা এদিক ওদিক ঘুরছো কেন? এদিক ওদিক যাচ্ছ কেন? হ্যাঁ, কিছু চরিত্রহীন লোক আছে যারা ইসলামী ছাত্র আন্দোলন করতে চায় না। ওরা মনে করে আমি গাঁজা খাই, আমি ইয়াবা খাই, আমি দুষ্টামি করি, গুন্ডামি করি। বাবা দেখো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তুমি যেই পরিবেশে গেছো, তুমি পরিবেশে যাওয়ার কারণে তুমি মনে করছো গাঁজাটাই ভালো, ইয়াবাটাই ভালো, এই দুষ্টামিটাই ভালো। না বাবা, এটা তো ভালো না, এটা খারাপ।
এটা ভালো না, এটা অনেক খারাপ, এটা তোমরা ধ্বংস করে ফেলবে। কাজে আমি আজকে দাবি করব, এখানে যারা আছেন যদি একটা মাস দাওয়াত দেন, এখানে যেই কজন ছাত্র আছেন যদি মাত্র একটা মাস দাওয়াত দেন যে না আমি চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা মানুষকে ইসলামী আন্দোলন আনার চেষ্টা করব, কি পারা সম্ভব? কি সম্ভব বলেন তো আমাকে? হ্যাঁ, এটা কঠিন, এটা কঠিন। আমাকে বলুন কোন ঘরে আমাকে যেতে হবে, আমাকে বলুন, আমি তার ঘরে যাব, আমি যত বড়ই হই না কেন, আমি কোনো বড় না। চরমোনাই ইউনিয়নের দাওয়াত দেওয়ার জন্য আমাকে যদি বলেন অমুক ঘরে দাওয়াত খেতে হবে, অমুক ঘরে পানি খেতে হবে, অমুক ঘরে যেতে হবে, অমুকের কাছে গিয়ে তাকে আবদার করতে হবে, অনুরোধ করতে হবে, ইনশাল্লাহ আমি রাজি আছি। কারণ আমি চাই দাওয়াত। আমার চরমোনাই ইউনিয়নের মানুষ অন্যদিকে যাবে কেন, অন্যদিকে হাঁটবে কেন? মরবো একসাথে, বাঁচবো একসাথে ইনশাল্লাহ।